কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা ভালো না থাকলে তো ছাদ বাগানটাকে ভালো রাখতে পারবো না। আজকে দেখো সুতপা চলে এসেছে তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি সকাল সকাল চলে এসেছি দেখো আমার ছাদ বাগানে তোমাদেরকে আজকে অন্য একটা কিছু দেখানোর জন্য। এই যে টবে, ড্রামে, এই যে সবজির ক্যারেটে কি করে ড্রাগন গাছের থেকে বেশি ফল পাবো সেই পরিচর্যাটা আজকে আমি করব, সেইটা তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। এটা না অনেক কটা স্টেপে করতে হয়, প্রায় 4-5টা স্টেপ। এবার প্রত্যেকটা স্টেপ ভীষণ গুরুত্বপূর্ণ ড্রাগন গাছের ক্ষেত্রে। যদি এখন না করো, এই মার্চ মাসের সেকেন্ড উইকের মধ্যে যদি না করো, ড্রাগন গাছের ফল কিন্তু কমে যাবে। আর এই পরিচর্যাটা যদি এখন করে রাখো তাহলে কিন্তু পুরো সিজনে আর সেরকম কোনো কিছু করতে হবে না, শুধু ফাঙ্গিসাইড দিন দশেক বাদে বাদে স্প্রে করলেই হয়ে যাবে। দেখো আমার কিন্তু অনেকগুলো ড্রাগন গাছ এই দিকটায় রয়েছে, এই পাশটাতেও আছে দেখো। এবার আমি কিন্তু প্রচুর ফল পাই, গেল বছর প্রচুর পেয়েছি। এবছর এই যে একবার ফেব্রুয়ারির ফার্স্ট উইকে একবার একটুখানি খাবার দিয়েছিলাম, আর দেইনি। এবছর আবার এই যে এখন পরিচর্যা করব, এই পরিচর্যাতেই পুরো সিজন আমাকে ফল দেবে। ড্রাগন গাছ আমাকে কখনো ঠকায় না, আমি ড্রাগন গাছকে টাইম টু টাইম সব কিছু দিয়ে রাখি বলে। এবার চলো, অনেক বকবক করে ফেলেছি, কাজে ভেজি। আর তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও, কারণ সাবস্ক্রাইবটা আমার খুব দরকার। আর লাইক করলে পরবর্তী ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার যে আগ্রহটা সেটা শত গুণে বেড়ে যায়। এবার চলো আর কিচ্ছু দেরি করবো না, কাজ ভেজে যাই। প্রথম স্টেপটা নিয়ে শুরু করি। প্রথম ধাপ হচ্ছে এই যে ড্রাগন গাছগুলোকে সব ভালো করে ধুয়ে দাও, একদম পুরো উপর থেকে নিচ অবধি। আমার অনেকগুলো ড্রাগন গাছ দেখো, আমি দেখাচ্ছি, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। ধুয়ে নিয়ে পরপর স্টেপ করতে হবে। এখন মার্চ মাস শুরু হয়ে গেছে, এখন যদি আমরা ড্রাগন গাছে কোনো গাফিলতি দেই তাহলে সিজনে ফল কমে যাবে। পরিচর্যা একদম ঠিকঠাক করে করতে হবে, এখন প্রত্যেকটা স্টেপ একদম ঠিকঠাক করে করতে হবে, তাহলে পুরো সিজনে ড্রাগন গাছে কোনো কিচ্ছু করতে হবে না, একদম খুব ভালোভাবে ফল দেবে। এই দেখো কত সুন্দর সব গাছগুলোকে আমি স্নান করিয়ে দিয়েছি, পুরো একদম গাছগুলোকে স্নান করিয়ে পুরো ধুয়ে দিয়েছি একেবারে উপর থেকে নিচে অবধি সবটা, দেখেছো? দেখো দ্বিতীয় স্টেপ হচ্ছে কাটিং। এই দেখো কিছু কিছু ডাল আছে, এই যে দেখো এটা একদমই ছোট, এই যে সব থেকে হচ্ছে মাথাটা কিন্তু আর বাড়বে না, থেমে গেছে। এই ধরনের যেসব ডালগুলো সেগুলো কেটে দিতে হবে, সেইগুলো কেটে দেবো। এই একটা, তারপরে আরও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও নামতে হবে। এই যে একটা, এই যে একটা, এই যে দেখো একদমই ছোট। যে ডালগুলো মাথা দেখে বোঝা যাবে মাথার এই যে গ্রোথটা থেমে গেছে, ছোট্ট ডাল, এই দেখো 4 থেকে 6 আঙ্গুলের ডাল। এই ধরনের ডালগুলো গাছ বেছে বেছে কেটে ফেলতে হবে। এই যে দেখো আরেকটা জিনিস দেখো, এই যে এই ডালটায় একসঙ্গে 3টে ডাল বেরিয়েছে, সেখান থেকে একটা কেটে দেবো। কেন এই ডালগুলো কাটার কারণ হচ্ছে মেন ডালের যে রস সেটা এই ডালে খেয়ে ফেলছে। আমি গাছের গোড়ায় যত খাবার দেবো খাবারটা ভাগ হয়ে যাবে এতগুলো ডালের মধ্যে। এই যেটাও কেটে নিলাম দেখো। এবার এতগুলো ডালের মধ্যে খাবারটা ভাগ হয়ে যাবে, আমি সেই ভাগটা করতে দেব না, সেই কারণে এই যে কেটে দেব। এই দেখো, এটা দেখো, এইটার এই ডালটা এরকম বেরিয়ে গেছে, ওই যে মাথায় দেখো হয়েছে। এবার ওইখানে হোক, কিন্তু আমি পেটের এইটা কেটে দিই, কেন এই এখান থেকে খাবারটা যে এদিকে চলে যাবে সেটা আর হতে দেব না। এবার ডাল বাছাই করে, বেশি লোভ না করে ডাল বাছাই করে করে কেটে নিতে হবে। এটাই হচ্ছে সেকেন্ড স্টেপ। প্রথম স্টেপে গাছ ধুয়ে দিয়েছি, আর সেকেন্ড স্টেপে হচ্ছে গাছের সমস্ত ডাল এরকম করে বাছাই করে করে কাটতে হবে। এই দেখো, এটা পেট দিয়ে বেরিয়েছে, আমি এইখানে রাখবো না। কেন রাখবো না? এখানে না রাখার কারণটা হচ্ছে এটা এখানে খাবার খাবে আর কাটার খোঁচা লাগবে, এখান দিয়ে বেরোলে আমাদের গায়ে কাটার খোঁচা লাগবে। আমি অত লোভ করতে চাই না। এই একটা দেখো, এটার কিন্তু গ্রোথ থেমে গেছে মাথায়, ওই যে এটাও এই যে কেটে দেবো। এই দেখো, এরকম করে অনেক প্রচুর ডাল এই যে বাছাই করে করে কাটতে হবে। এটা ড্রাগন গাছের দ্বিতীয় স্টেপের কাজ। এই সময় ড্রাগন গাছে 5-6টা স্টেপ ফলো করতে হবে, তবে গাছে ভালো পরিপুষ্ট ফল পাওয়া যাবে। আমার অনেকগুলো গাছ, অনেক টাইম লাগবে। আমি আস্তে আস্তে সমস্ত বাছাই করে করে কেটে নিই, কেটে নিয়ে তারপরে আবার থার্ড স্টেপে আসছি। এবার দেখো থার্ড স্টেপ। থার্ড স্টেপ হচ্ছে গাছের গোড়ায় যত আগাছা এগুলো সব পরিষ্কার করে ফেলবো আমি, কারণ এখন প্রচুর আগাছা হয়ে রয়েছে গাছের গোড়ায়, সেগুলো সমস্ত কিছু পরিষ্কার করে ফেলবো। দেখো সমস্ত আগাছা এই যে গোড়ায় কে খাবারগুলো খেয়ে নিয়েছে। কিছুদিন আগেই দিয়েছি আমি খাবার অল্প কিছু। দেখো সমস্ত গাছের গোড়া দিয়ে আমার কিছু না কিছু আগাছা হয়েই রয়েছে। আমি সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার রাখতে, তাও দেখো আগাছা থাকে। দেখো ওই দিকে কোথায় হাত ঢোকে না, সেই সব জায়গা দিয়ে এই যে হয়ে রয়েছে। এবার দেখো ফোর্থ স্টেপ। ফোর্থ স্টেপে আমি করব গোড়াগুলো সমস্ত এরকম করে খুঁড়ে দেবো। এগুলো টবের গাছের ক্ষেত্রে খুব প্রয়োজনীয়। একদম চতুর্দিকে খুব ভালো করে খুঁড়ে দেবো। প্রত্যেকটা গাছের গোড়ায় এরকম করে গোড়া খুঁড়তে হবে, কেন মাটি সবই রয়েছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে। এবার আমি যেহেতু সকালে পুরো স্নান করিয়ে দিয়েছি, স্নান করানোর জন্য মাটিগুলো একটু ভিজে রয়েছে, ভিজে গেছে, তাই সহজে একটু খোঁড়া হচ্ছে। গোড়া পুরো ভালো করে খুঁড়ে দেবো, একদম খুঁড়ে একদম এরকম করে করে একদম আলগা করে দেবো, কারণ এবার গোড়ায় যা দেবো গাছ যাতে খুব সহজে পায়। আমি কিছুদিন আগে যেটা দিয়েছি সেটা এর উপর দিয়েই আমি দিয়ে রেখেছিলাম।
অল্প কিছু, কারণ এখন দেবো বলে আমি সিজনে দেবো, গাছগুলোকে খালি একটু বাঁচিয়ে ভালো রাখার জন্য দিয়েছিলাম। এই সমস্ত গাছের গোড়া এরম করে খুঁড়ে দেবো। এই দেখো, পরবর্তী স্টেপ হচ্ছে এই যে আমি সমস্ত সার মিশিয়েছি। এই যে নিচের এইটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট যে যার পরিমাণে দেবে, কারণ ভার্মি কম্পোস্ট বেশিতে কিছু যায় আসে না। তার সাথে দিয়েছি এটা বোনডাস্ট, নিমখোল, শিংকুচি, এটা খোলের গুঁড়ো, সর্ষের খোলের গুঁড়ো। তার সাথে এটা দিয়েছি আমি সালফেট অফ পটাশ, SOP যেটা, আর এটা হচ্ছে ফাঙ্গিসাইড। এতে কি হবে, ফাঙ্গাস তো শিকড়ে থাকবে না, শিকড়ে ফাঙ্গাস সব দূর হয়ে যাবে। আর সালফেট অফ পটাশ হচ্ছে নতুন যে ডালগুলো বেরিয়েছে সেই ডালগুলোর গ্রোথটা ঠিকঠাক থাকবে আর গাছকে সবুজ হতে সাহায্য করবে। এগুলো সব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় ঢেলে দেব। এবার যার যেমন বড় গাছ, আমি ধরো এই যে হাফ ড্রাম, এটা আমার এই যে দেখো 200 লিটারের যে হাফ ড্রাম, এই হাফ ড্রামের মধ্যে আমি এটা পুরোটাই ঢেলে দেবো। কেন আমার অনেকটা বড় গাছ, এটুকু থাক, অনেকটা বড় গাছ, এবার পুরোটা কভার না হলে হবে না। এটা একদম এইভাবে পুরো শিকড়টা পুরোটা ঢেকে ঢাকা দিয়ে দেবো, কারণ শিকড় বেরিয়ে গেছে। দেখো দেখো সুন্দর করে দিলাম। তারপরের কাজ হচ্ছে এই যে এগুলো হচ্ছে গার্ডেন সয়েল। গার্ডেন সয়েল দিয়ে এই যে সারটা দিয়েছি চাপা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে একটুখানি গোবরের সার মিশিয়ে দিয়েছি, যার যদি কারো বাড়িতে সার থাকে সেটা এরকম করে মিশিয়ে চাপা দিয়ে দিতে পারো, আর না থাকে প্লেন গার্ডেন সয়েল দিয়ে দেবে। কেন সার তো আমরা দিয়েইছি, যার যেমন পরিস্থিতি সে সেরকম করবে। সিজনে প্রচুর ফল হবে আমার এবার ড্রাগন গাছে। এর পরবর্তী আরেকটা স্টেপ বাকি আছে শিকড়ের যত্ন করার জন্য, সেটাও তোমাদের আমি পরিষ্কার দেখাচ্ছি। আর একটা স্টেপ আছে, সেটাও পরিষ্কার করে, কারণ প্রত্যেকটা স্টেপ ড্রাগন গাছের খুব গুরুত্বপূর্ণ এবং এই মার্চ মাসেই সেটা করতে হবে। মার্চের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যে কমপ্লিট করতে পারলে ভালো। তারপরে হচ্ছে এই মাটি আর শিকড়, এগুলো যত আগাছা আছে ছাদে যা যা থাকে সব দিয়ে ঢাকা দিয়ে দেব। থেকে ভালো হচ্ছে পাতা, যদি কারো ছাদে পাতা, শুকনো পাতা থাকে সেগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবে। কেন শিকড়ে রোদটা কম লাগবে আর শুকাবে না। ড্রাগন গাছে জল কম দিতে হবে যাতে শিকড় না শুকায়, সেই জন্য পাতা দিয়ে ঢাকা দিয়ে দেওয়া। আর যদি পাতা না থাকে তারও ব্যবস্থা আছে, দেখাচ্ছি সেটাও। এগুলো তো থাকে প্রত্যেকের ছাদেই। এবার ছাদে বলতে কি বাড়িতে, এগুলো ফেলনা জিনিস, এইগুলো এরকম টুকরো টুকরো করে কেটে এরকম করে ছিঁড়ে ছিঁড়ে আমি ওই গাছের গোড়ায় দিয়ে দেবো।
মানে তাহলে ঢাকা পড়ে যাবে, মেনলি রোদ যাবে না, আর জল গেলেও শুকাবে না আর কি। জলটা খুব কম দিতে হয়। এবার দুদিন তিন দিন বাদে বাদে জল দেবো, তাহলে মাটিটা যাতে না শুকায়, ময়েশ্চার ধরে রাখে। এরকম করে করে যেন আমি উপর দিয়ে ঢাকা দিয়ে দিই, তাহলে তোমাদের ধরো গোড়া শুকাবে না, ময়েশ্চারটা ধরে রাখবে, খাবার নিতে সুবিধা হবে, ড্রাগন গাছের শিকড়টা ভালো থাকবে। আমাদের হচ্ছে ফল নিয়ে কথা পরবর্তীতে। এই যে একদম এরকম করে করে আমি পুরো গামলা ভর্তি করে নিয়ে তারপরে দিয়ে ঢাকা দিয়ে দেবো। পরের স্টেপ হচ্ছে ফাঙ্গিসাইড। এই যে দেখো, এটা ওই 5 থেকে 6 গ্রাম পরিমাণে নিয়েছি, নিয়ে এই যে 2 লিটারের বোতলের মধ্যে আমি ঢেলে দেবো। তারপরে এটাকে জল দিয়ে গুলে নিয়ে আমি এই যে তারপরে হচ্ছে পুরো গাছে একদম এই যে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। যেহেতু কাটিং পড়েছে, এবার কাটার যে জায়গাগুলো সেগুলো যাতে পুরো ফাঙ্গিসাইডে ধুয়ে যায়, কারণ নালে ফাঙ্গাস ধরতে পারে। আর গোড়াতে তো আমি ফাঙ্গিসাইড দিয়েছি, গোড়ার সেই কারণে শিকড় তো ভালো থাকবে। পুরো ফাঙ্গিসাইড দিয়ে পুরো গাছটাকে স্নান করে দেবো, গাছগুলোকে একদম। দেখো কত সুন্দর করে আমি দিয়েছি ব্লাইটক্স, এবার যার কাছে যা থাকবে সেটা দেবে। এতে সাফও ভালো কাজ দেয়। আমি গোড়াতে সাফ দিয়েছি আর পুরো গাছকে স্নান করাচ্ছি ব্লাইটক্স দিয়ে। আর এইভাবে পরিচর্যা করলে সিজনে আর অত সার টার কিছু দিতে হবে না, ওই একটুখানি স্প্রে করলেই হবে, কারণ গোড়ায় তো পরিপূর্ণ সার থাকে, সিজনে আর দিতে হবে না। গোড়া খালি একটুখানি ওই বড় জোরে একটু হিউমিক অ্যাসিড গুলে দিয়ে দিতে পারবে, আর সেরকম কিছু লাগবে না। আর ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হবে, এই 7 থেকে 10 দিন বাদে বাদে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, কারণ ড্রাগন গাছে ফাঙ্গিসাইডটা খুব দরকার। গোড়ার খাবার যেমন দেবো সেরকম ফাঙ্গিসাইড সেরকম স্প্রে করব। এটাই ড্রাগন গাছে ভীষণ পরিমাণে দরকার। গোড়াটাতে দেখো আমি জল ঢেলে ভিজিয়ে দিয়েছি, পুরো পুরো একদম ভালো করে জল ঢেলে ভিজিয়ে দিয়েছি। এই হয়ে গেল আমার ড্রাগন গাছের পুরো পরিচর্যা। এবার তোমরাও করে নাও। তা সিজনে যদি ভালো করে ফল খেতে হয় তোমরা ড্রাগন গাছের পরিচর্যা এক্ষুনি করে নাও। আর কি বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও একটু।